West Bengal Council of Higher Secondary Education Board 2024 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের রেজাল্ট 8ই মে অর্থাৎ আজ বেলা 1টায় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে চলেছে। সমস্ত ছাত্রছাত্রীরা বেলা 3টে থেকে ওয়েবসাইট থেকে তাদের রেজাল্ট দেখে নিতে কিংবা ডাউনলোড করে নিতে পারবে। West Bengal Council of Higher সেকেন্ডারির সমস্ত ছাত্রছাত্রীদের ALOR AMANTRAN YouTube চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা। আজকের ভিডিওতে তোমরা ওয়েবসাইট থেকে খুব সহজেই কী করে সরাসরি তোমাদের রেজাল্টটি দেখে নিতে পারবে সেই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। রেজাল্ট দেখার ক্ষেত্রে একাধিক ওয়েবসাইট রয়েছে। তোমরা গুগলে গিয়ে টাইপ করবে wbresult.nic.in। Type করার পর যখন অফিসিয়াল ওয়েবসাইট রেজাল্টের আসছো, এক্ষেত্রে কিন্তু WBCHSE result এই অপশানে ক্লিক করবে। এখানে কিন্তু রোল এবং নাম্বার, নিচে ক্যাপচা এবং তারপরেই সাবমিট, এগুলো সমস্ত কিছু করার পর সাবমিট অপশানে যখন ক্লিক করছো খুব সহজেই তোমরা রেজাল্টটি দেখে নিতে কিংবা ডাউনলোড করে নিতে পারছো। রেজাল্ট দেখার ক্ষেত্রে এখানে যে ক্যাটাগরিগুলো বিভক্ত রয়েছে, 80 থেকে 100-র মধ্যে হলে A+ অর্থাৎ এক্সিলেন্ট ক্যাটাগরি ধরে নেওয়া হয়। 60 থেকে 79 এক্ষেত্রে কিন্তু এ ক্যাটাগরি অর্থাৎ ভেরি গুড, 45 থেকে 59 বি অর্থাৎ গুড, 30 থেকে 44 সি স্যাটিসফাই, বিলো 30 কিন্তু ডিসকোয়ালিফাই। যদি কোনো স্টুডেন্টদের আশানুরূপ রেজাল্ট না হয়, অর্থাৎ তোমরা যেই নাম্বার পাবা ধরে নিয়েছো সেই নাম্বার না পেলে তোমরা চাইলে কিন্তু খাতা চেক করতেও পারো পিপিআর এবং পিপিএস এর মধ্য দিয়ে। আমি এর পরের ভিডিওতে কি করে তোমরা তোমাদের খাতাটি চেক করবে তারও একটি ভিডিও আকারে তোমাদের তুলে ধরার চেষ্টা করব। এবং তার পরপরই কিন্তু কলেজের ভর্তিও শুরু হয়ে যাবে। এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে সমস্ত ভর্তি প্রক্রিয়া এক এক করে কিন্তু আমি সমস্ত ভিডিওগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। ডেসক্রিপশনে ওয়েবসাইট থেকে কি করে সরাসরি রেজাল্টটি ডাউনলোড করে নিতে পারবে তার লিঙ্কটি দিয়ে রাখবো। আর বন্ধু, রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে কোনো কোয়ারিজ থেকে থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। এর পরপরই এর আগেই যেমন বললাম যে খাতার রিভিউ, সেই সঙ্গে কলেজের ভর্তি, সমস্ত ভিডিওগুলোই কিন্তু এক এক করে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে, কাজে আসে, এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।